আমার নাম লিখেছে। আর উদ্ধব দেখছে একটা চিঠির এত এত টুকরা, সে কোন সময় জড়বে আর কোন সময় পড়বে। বলছে কোথাও তোমাদের নাম লেখা নাই,
রাধা ভিডিওগুলি আপনাদের ভালোই লাগছে। তো আপনাদের কাছে একটা প্রার্থনা থাকবে যে অধিক চেয়ে অধিক মাত্রায় ভিডিওগুলি শেয়ার করে ভক্তি প্রচারে সাহায্য করবেন এবং লাইক সাবস্ক্রাইব করলে পরে আমার সমস্ত ভিডিও আপনারা পাবেন এবং যদি কোনো কমেন্ট থাকে তাও আপনারা করতে পারেন।
তোমরা কি করলে পত্রে? বলে উদ্ধব আমরা পড়তে জানি না, একটু পরে তো দে ভাই। এমন সময় লক্ষ্য করলো কি জানো, গোপীরা এমন আবেশিত হইয়া গেছে, দুই গোপী টান দিয়ে ওড়না ধরেছে, আরেক গোপী এই কনিষ্ঠ আঙ্গুল দিয়ে ঠেলছে আর সবাইকে ডাকছে, আয় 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 তাড়াতাড়ি, ইন্দ্রের বৃষ্টিতে তোরা ভিজে যাবি। উদ্ধব দেখে তারাই কৃষ্ণ, তারাই গোপী। একজন আরেকজনকে বলছে, আরে এই নয়ন দিয়ে যদি তার অপেক্ষা করলেও কি হবে, সে তো আমাদের হৃদয়ের ব্যথা বুঝবে না। মীরা বলেছিল, হে কাক, তুই আমার সারাটা শরীর কুড়ে কুড়ে খাস, শুধু দুইটা নয়ন খানা খাস না। কেন জানো? বলে এই দুই নয়নে প্রেমী দর্শনের আশ। তাই হে কাক, এই কলিজা থেকে আরম্ভ করিয়া সর্বাঙ্গ তুই খেয়ে নিস, কিন্তু এই দুখানা নয়ন তুই খাস না। কারণ এই দুইটা নয়ন রেখেছি সেই প্রেমিকের দর্শনের জন্য। মরবার পরও এই দুই নয়ন তার অপেক্ষা করবে। তাই সারা শরীর খাস রে কাক, এই নয়ন দুখানা ছেড়ে দিস. কেমন দেখো কৃষ্ণ দর্শনের পিপাসা, কেমন ধরো আশা। গোপীদের ভাব দেখিয়া এরা নিজেই কৃষ্ণময়, এরা নিজেই বলছে, এ দেখ গোবর্ধন তুলেছি, বাকিরা সব দাঁড়িয়ে আছে, এ কানা গোবর্ধন তুলেছে। তাদের খেলা এমন আবেশ হইয়া গেল না, তারা নিজেই কৃষ্ণময় হইয়া গেল। এমন ভাব বিপুল হলো। উদ্ধব দেখে বলছে, ধুর, এখানে তাদের যা বুঝাতে যায় উল্টা আরো বুঝি। এমন সময় দেখে একজন বসে বসে কৃষ্ণের চিত্রপট আঁকছে। মধুমঙ্গল বলছে, ওই দেখো উনি শ্রীমতী রাধারানী। গিয়ে বলছে, কি রে, কি করা যায়? মধুমঙ্গল বলল, যাও কাছে যাও, বুঝতে পারবে। যাওয়ার পর দেখে চিত্রপটের মধ্যে চিত্র আঁকে তো কোমর পর্যন্ত, পা রাখে না। তো উদ্ধব পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্রীজির ভাব, একা একাই হাসে ভাই, একা একাই কাঁদে। এই যে কেমন ভাব, রাধা কৃষ্ণকে চিঠি লিখছে, তাহলে কি লিখবো? হে কৃষ্ণ তো লিখবো, কিন্তু এমন কৃষ্ণ ভাবে রাধা তন্ময় হইয়া গেছে, চিঠি লেখবার সময় লিখছে হে রাধা, আর ইতিতে লিখছে কার কথা? যদি রাধা কৃষ্ণের পত্র লেখে তো হে কৃষ্ণ ইতি রাধা, কিন্তু ও লেখছে হে রাধে আর ইতি কৃষ্ণ, নিজেরই নিজে পত্র লিখে। তো দেখতে দেখতে এমন হয়ে গেল পরিস্থিতি, তাদের ভাব। তো পিছন থেকে উদ্ধব দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে যে আমি এসছি উদ্ধব মথুরা থেকে। বলে হ বলো। বলে আচ্ছা আপনি চিত্র আঁকছেন, কৃষ্ণ কি সম্পূর্ণ নয়, ওনার চরণ নাই, আপনি চরণ ছাড়া শুধু কমর পর্যন্ত আঁকছেন? উদ্ধবের দিকে তাকিয়ে বলল, বিশ্বাস করতে পারি না, এই চরণ দিয়ে হেঁটে হেঁটে তো বৃন্দাবন ছেড়ে মথুরায় গেল, এখন তার চিত্রই কেবলমাত্র আমাদের কাছে আশ। বিশ্বাস হয় না উদ্ধব, যদি চিত্রের মধ্যেও চরণ এঁকে দেই, সে চিত্র না আবার মথুরায় চলে যায়। উদ্ধব বলল, আমি তোমাদের দুঃখ থেকে নিবৃত্তি দিতে এসেছি, হে রাধারানী তুমি আমার দিকে ঘুরে তাকাও। উদ্ধবের দিকে রাধারানী এমন ভাবে তাকালেন, বলছে আমরা চেয়েছি, আমরা চেয়েছি তোমার থেকে যে আমাদের তুমি দুঃখ থেকে বার করো, আমরা চেয়েছি সে বিরহের তাপ থেকে তুমি আমাদের মুক্ত করো। তোমার কাছে কে বলেছে আমরা কষ্টে আছি? আর যদি কষ্টে থেকেও থাকি, সে কষ্ট যেন আমার হৃদয়ে সারা জীবন লেগে থাকে, তার জন্য আমরা তপস্যা করি। উদ্ধব বলছে, জগতে কে দুঃখরে ভালোবাসে ভাই? বলছে অবশ্যই আমরা দুঃখকেই ভালোবাসি। প্রিয়া মিলনের আশ আমাদের অন্তরে সর্বদা যেন জেগে থাকে, তার জন্য আমরা প্রয়াস করি। উদ্ধব বলছে একটা লোক দেখিয়ে দাও যে দুঃখের মধ্যে সুখ খোঁজে। বলছে এক হচ্ছে গর্ভধারিণী মা। রাধারানী বলছে কেন? যে মা হয় গর্ভধারণ করে সে জানে পেট ধারণ করা কত কষ্ট, তারপরে একটা নারীর জীবনের ইচ্ছা থাকে জীবনে একবার মা হই। আর এক প্রেমিকা থাকে যে প্রেমিকের বিরহে তো কাঁদে, প্রেমিকের বিরহে তো কাঁদে, কিন্তু সে এটাতে তার প্রেমাশ্রু বের হয় যে তারে আমি ভুলি নাই, সে দূরে গেল সে মনের দ্বারা আমার হৃদয়ের কাছে আছে। এমন সময় দেখতে পেল রাধারানীর দিব্য উন্মাদ অবস্থা। ভ্রমরায়া রাধারানীর পায়ের কাছে গুনগুন করে, আর রাধারানী পা দিয়ে ধূর ধূর করে তাড়ায়। বলছে তুই আমার চরণ ছুস না, মথুরা থেকে বার্তা নিয়ে আসছিস, তার পরাগ রেণু খেয়ে তুই এখানে এসেছিস আমার চরণে, ক্ষমা চাইলেও ক্ষমা দেব না। এবার উদ্ধব চিন্তা করে ভ্রমরের লোকে কেমনে কথা কয়। প্রেমের যে কি অবস্থা ভাই, প্রেমের উচ্চ অবস্থা, দিব্য উন্মাদ। জানো তো প্রেম এত সোজা না।
বলে প্রেম যখন ঘনীভূত হয় প্রথমে স্নেহ রূপ ধারণ করে। একটা ঘৃত স্নেহ, একটা মধু স্নেহ। ঘৃত স্নেহ মানে কি জানো? কাউর সংস্পর্শে গেলেই ভগবান মনে পড়ে, কীর্তনে বইলেই মনে পড়ে। মানে ঘি যেরকম লবণ ছাড়া, নিতাই ছাড়া স্বাদ দিতে পারে না, এটা হচ্ছে ঘৃত স্নেহ। আরেকটা হয় মধু স্নেহ, এটা লেখা কাউর দরকার পড়ে না, মধু নিজেতেই মিষ্টি, সে নিজের মধ্যে উপলব্ধি করে নেয় যে ভগবান আমার পাশে। এ প্রেমের অনেক অবস্থা। প্রেম গাঢ় হইলে স্নেহ হয়, স্নেহ থেকে মান হয়, মান থেকে প্রণয় হয়, প্রণয় থেকে ভাব হয়, মান হয়, এবং এই প্রেমের শেষ অবস্থা হয় চিত্রজল্প অবস্থা। একা একাই জল্পনা, একা একাই কল্পনা, তারপরে প্রাপ্তি হয় এই চিত্রজল্প অবস্থা। উচ্চ ভাবের নাম হচ্ছে দিব্য উন্মাদ। পাগলের মতো একলা কথা বলবে, একলা শুনবে। যে কোনো বস্তু যখন মনে ঢোকে না ভাই, মানুষ একা একা কথা বলে জানো, সেটা হিংসা হোক আর প্রেম হোক। হিংসা যখন হৃদয়ে ঢোকে, মানুষ দেখবে একলা একলাই বিড় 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 করে তারে বকে, ঘরে কেউ নাই, একলা একলাই বাসন মাজতেছে আর কইতেছে আর তোমারই কাম, আর তোমারই সংসার, এ কার লোকে কথা কয় একা একা। তদ্রূপে প্রেমও যদি হৃদয়ে ঢোকে, সে একা একা বলে গোপাল তুই কি খাবি? আবার একাই উত্তর দিচ্ছে, মিষ্টান্ন খাবি? আচ্ছা মিষ্টান্ন করে আনছি, তুই মিষ্টান্ন খাস ভাই। প্রেম বলো আর হিংসা বলো, যেটা হৃদয়ে চলে যায় না, তার ভিতর থেকে সেই প্রকট হয়। হৃদয় থেকে বলছে আজ আমার জন্য একটু পোলাও কর না বাপ, তুমিও সে পোলাও নিয়ে বসে গেলে। এটা প্রেম না করলে বুঝতে পারবে না সে কি বলে। তুমি প্রশ্ন, তুমি উত্তর, তুমি সমস্যা, তুমি সমাধান, এটাই প্রেম। প্রেম আর কিচ্ছু না। এটা যখন উপলব্ধি হবে না, তখন দেখবে তুমি একবার ভগবানের সঙ্গে বলবার চেষ্টা তো করো ভাই, বিশ্বাস রাখো ভগবান কথা বলে। কিন্তু কোনোদিন তোমরা বলবার চেষ্টাই করো নাই, শুধু ট্যাং ট্যাং গোপাল আসি। কোনোদিন চেষ্টা করেছো ওর সঙ্গে বসে কথা বলার? ভগবানকে চৈতন্য মেনে সেবা করলেই সেবার আনন্দ আসে। আর ভগবানের জ্বর মনে করে যদি সেবা করো, সারা জীবন সে পাথরের সেবাই করলে আর অষ্টধাতুর গোপালের সেবাই করলে। কিন্তু যদি চৈতন্য মেনে যাও না, তুমি দুই দিন কথা বলে দেখো তার সঙ্গে সে উত্তর দেয় কি না দেয়। কিন্তু সময় কই, তারে পূজায় তুমি কি দিলে তা না। আমি তো বলি কিছুক্ষণের জন্য বসে ঠাকুর ঘরটায় একা একা বসে থাকে রে বাপ, একটু তো তার সঙ্গে নয়ন মেলাও। তার নয়ন দেখে কেউ যদি প্রেমে না পড়ে এ সম্ভব না। তার সঙ্গে যদি কথা বলে, দুই দিন তুমি বলো, তিন দিনের দিন সে বলবে, বিশ্বাস করো। কথা তো বলবার কোনোদিন প্রয়াস করনি। সে গল্প অনেক পছন্দ করে জানো, লরি শোনাতে লাগে।
সে গল্প অনেক পছন্দ করে, মানুষ খুব পছন্দ করে, কিন্তু আমরা তার একান্তে রেখে দিই। আমাদের ভাব হাঁটু গেড়ে যে বসে আছে, কোনোদিন ভাব এসছে যে তার পাটা মালিশ করে দিই? ঠাকুর সারাদিন দাঁড়িয়ে থাকে, বিহারীজির মালিশ হয় ইতর দিয়ে, কারণ সারাদিন দাঁড়িয়ে বিহারীজি দর্শন দেয়। এবং যারা মালিশ করে না, বলে ঠাকুরজির শরীর একদম তুলতুলে, কারণ প্রেমের ভাবে না। এক গোপিনী, বুঝতে পারলে, দুই গোপিনী গেছে মাখন বিক্রি করতে। মাখন বিক্রি করতে যে গেছে না, তারা বৃন্দাবন থেকে মথুরায় গেছে। আর এক বাবাজি ছিল বাক্স গোপাল, সে বাবাজি গেছে স্নান করতে, আর ওই নিত্যকর্ম সারতে লঘু সংখ্যা পেয়েছে। তো বাবা ভাবলো যে লঘু সংখ্যা ছেড়ে যমুনায় স্নান টান করে আসবো। এমন সময় সে বাক্স গোপালের দিকে গোপীদের নজর গেল, বলছে হায় হায়। তারা বাক্স খুলে দেখে গোপালের মধ্যে গুজা হয়ে আছে। গোপীরা বলল হায় হায়, জানি কার গোপাল, এইভাবে কেউ রাখে? তারা ওইখান থেকে মাখন আর ঘি নিয়ে না গোপালের পা ধরে টেকনা মালিশ করতে আরম্ভ করলো। তাদের ভাব গোপালের ওখানে কষ্ট হচ্ছে। বিশ্বাস করো, যে গোপাল হাঁটু গেড়ে বসেছিল না, সে গোপাল দাঁড়িয়ে গেছে। বিশ্বাসে কৃষ্ণ মিলে তর্ক বহুদূর। সে গোপীদের ভাব আর উদ্ধবের পাগলামি। উদ্ধব গেছে গোপীদের গোপীদের শিক্ষা দিতে, কিন্তু গোপীদের কাছে উল্টা শিক্ষা পাচ্ছে কি জানো? প্রেমের শিক্ষা। সেই জায়গার মধ্যে রাধারানী বলছে, যা যা, মাপ চাইতে হবে না, তোর জন্য কোনো মাপ নাই, তোরা কালার বংশ সব এক, তুইও কালা তেও কালা। উদ্ধব কার লোকে কি বলবি? ভ্রমর কি তার ভাষা বোঝে? প্রেমে সবার সঙ্গে কথা বলা যায়, অনুভূতিতে সবকিছু সুন্দর লাগে। যেদিন ভিতরে অনুভূতি হইব ঈশ্বরের, তুমি গাছপালা যেটারে দেখবা এটাই তোমার আপন মনে হইব, জানো? আর প্রত্যেকটা জিনিস তোমার সুন্দর মনে হবে যেদিন অনুভূতি হৃদয়ে খেলে। জপ যদি মনে একদম মন মতো যদি জপ করো না, ঘন্টা দেড় ঘন্টা ঠিকঠাক মন লাগে, উঠে দেখবে যেটার দিকে তাকাবে তোমার মনে হবে ওইটাই আমার গোবিন্দ দাঁড়িয়ে আছে, ওইটাই আমার গোপাল দাঁড়িয়ে আছে। সর্বম খালিদম ব্রহ্মা। কিন্তু সেই প্রেম আমাদের হয় না, কারণ নেত্রে তো থাকে সংসার, মুখে যতই কৃষ্ণ কই নেত্রে তো সংসারই যায় না। যেদিন মুখে যেদিন কইবা বাপ আর বাপের ছবি বাসবো না, সেদিনই বাপের স্মরণ হইব ঠিকঠাক। আজ সে ভ্রমরকে বলছে তোর জন্য কোনো মাপ নাই, তেও কালা তুইও কালা, তোরা কালার বংশ সব বেইমান। তুইও মধু খেয়ে ফুলের খোঁজ নিস না যে ফুল কোথায় গেল, আর সেও আমাদের এই মনের সঙ্গে সহজ সরল মনের সঙ্গে খেলে কোথায় চলে গেল। সেই কষ্ট আর সইতে পারি না।
দেখতে দেখতে কি করলো, উদ্ধব দেখছে রাধারানী হঠাৎ করে হাসে, হঠাৎ করে কাঁদে। উদ্ধব বলছে এ তো কেমন অবস্থা। হঠাৎ করে বলে হা কৃষ্ণ। হঠাৎ গুল্মলতা পাতাকে জিজ্ঞাসা করে, আমার কৃষ্ণ কানাই কোন রাস্তা দিয়ে গেছে জানো কি? বৃন্দাকে দেখে বলছে, বৃন্দা তুই তো বল। আবার বৃন্দার সঙ্গে একাই কথা বলছে, ও বলতে যাবে কেন, ও তো আমার সতী নয়, সে তো বলবে না।